হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, এই যে বরাবরের মতো ভিডিওটি শুরু করেছি, তবে হচ্ছে ওই যে সকাল থেকে না, এখন প্রায় বাজতে চলেছে নটার মতো। তো I hope, আশা করছি আজকের ভিডিওটি কোথাও কোনো অংশ তোমাদের কাছে ভালো লাগতে পারে। তো এখানে হচ্ছে ওই যে হাজবেন্ড আগের দিনে আর কি কালো কচুর ডেরা নিয়ে এসেছিল, আর তার সঙ্গে হচ্ছে পাতাটাও নিয়ে এসেছে, মানে পুরো গাছটাই আর কি। জানি না তোমরা কে কী নামে চেনো, তবে আমরা হচ্ছে কালো কচুর ডেরা বলেই থাকি। তো আমার খেতে ইচ্ছে করছিল, তাই হাজবেন্ডকে বলেছি, তাই আর কি সে নিয়েও এসেছে। তো এই যে দিন এনে দিন খাওয়া সংসারে এভাবেই আর কি চলছে দিনগুলো। তো যাই হোক, সকাল থেকে আর কি এভাবেই সমস্ত কাজ করে নিচ্ছি একা হাতে। খুবই আলসেমি লাগছিল, তারপরে ভাবলাম যে না, আলসেমিকে পাত্তা দেওয়া যাবে না, অন্যভাবেই চলতে হবে। তো এই যে ঝটপট উঠে পড়েছি, কারণ কেন বলো তো বললাম, সকালবেলা না চা নাস্তা করে একটুখানি শুয়েছিলাম, প্রচণ্ড শরীরটা যেন খারাপ লাগছিল, আর আমার প্রেশারটা না খুবই লো, সেই জন্য শরীর ভালো থাকে না। তো যাই হোক, তো এই যে এখন কিন্তু এখানে আর কি এই যে ছোট্ট টেবিলটা, এটার মধ্যে ছেলের বই খাতা এবং এই যে ছেলের জামা কাপড়ের যে ঝুড়িটা সেটা রাখা হয়। তো তাই আর কি সেগুলো একটুখানি গোছগাছ করে নিচ্ছিলাম, তার সঙ্গে ছেলের বই খাতাগুলো আর কি জায়গা মতো রেখে দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে ওই যে কাঁথাগুলো ছিল নিচে, তাই ভাবলাম যে এগুলো আর কি ভাঁজ করে নেই। তো যাই হোক, সমস্ত কাজে আর কি একা হাতেই করে নেব, কি আর করা যাবে। তার জন্য সকালবেলা একটু শরীরটা খারাপ লাগছিল, তাই একটু রেস্ট করে নিলাম। তারপর আবার ওই যে ঘুম ঘুম পাচ্ছিল, তো ভাবলাম যে না, আলসেমিকে পাত্তা দেওয়া যাবেই না কোনো মতেই। তো এই যে জোর করে উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি। আর যার হচ্ছে একার সংসার না, তার কিন্তু এরকমটাই হয়, যতই শরীরটা খারাপ থাক না কেন তারপরেও কিন্তু সমস্ত কাজ জোর করেই করে নিতে হয়।
তো আগের দিনে হচ্ছে কিছু কাপড় ধোয়া হয়েছিল, তাই আর কি সেই কাপড়গুলো আমি এখন আর কি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর হাজবেন্ড কিন্তু ডিউটি চলে গিয়েছে। আর ওই যে কালো কচুর ডাঁটাগুলো যে দেখলে তোমরা বাইরে শুকোতে দিলাম, তো ওগুলো হচ্ছে দুইজনে মিলে সকালবেলা আর কি মানে ঠিক করেছি, কারণ কাটাকুটি করে ওগুলো হচ্ছে একটুখানি শুকিয়ে তারপরেই হচ্ছে রান্না করব, সেই জন্যই আর কি। তো এই যে এইদিকে যা কাপড় চোপড় ছিল সমস্ত কিছুই ঠিকঠাক করে নিলাম। আর হচ্ছে অফ ক্যামেরায় আর কি বিছানাটাও করে নেব, কারণ প্রতিদিন একরকমই ভিডিও করতে একদমই যেন বাজে লাগে, আমার কাছে ভালো লাগে না। আর এই যে আমার গদরেজের অবস্থা কি হয়ে আছে, মানে পুরো কাপড় চোপড় একদম এলোমেলো হয়ে আছে, কারণ জায়গাই হয় না, তো কি আর করা যাবে বলো। তারপরও যেন কাপড় শর্ট পড়ে, কেন জানি না এরকমটা হয়। তো ভাবছি যে কোনো একটা দিন সময় বার করে যে কাপড়গুলো পরা হয় না বা নষ্ট হয়ে গিয়েছে, কালার চলে গিয়েছে, তো সেগুলো না ফেলে দেব। কারণ কেন বলো তো, এক রুমেই সমস্ত কিছু রান্না বান্না, থাকা শোয়া খাওয়া সব কিছুই, তাহলে হচ্ছে ওই ফালতু জিনিস রেখে জায়গা বন করে বা ভালো লাগে না নিজের কাছেই যেন। তাই ভাবছি যে অনেক কিছু জিনিস আর কি ফেলে দেবো, যেগুলো হচ্ছে আমাদের কাজেই লাগে না আর কি। তো বিশেষ করে আমার হাজবেন্ড ওরকম করে, যে কোনো জিনিস হোক না কেন সে এনে হচ্ছে রেখেই দেবে, বা কোনো একটা জিনিস শেষ হলো তো সেই জিনিসটার ফেলার নাম নেই, সে রেখেই দেয়। তো আমার ছেলেও ওরকমটা করে, বলতে গেলে ওরা হচ্ছে বাপ বেটাই ওরকমটাই করে, তো তাদের জন্যই এরকম অবস্থা আমার ঘরের। আর আমার কথা হচ্ছে যে জিনিস যখন শেষ হবে তখনই সেই জিনিসের সেটা ফেলে দেওয়াই দরকার, কারণ বেকার ওগুলো রাখলে মানে জাবড়া হয়ে থাকে, আমার যেন ভালো লাগে না আর কি। তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাও ভালো এবং আমি ভালোবাসি সত্যি কথা যেটা। আমার যতই শরীর খারাপ থাক না কেন তারপরেও যেন আমার এইসব জিনিস করতে মানে এইসব কাজ করতে বেশ ভালো লাগে, যাতে হচ্ছে আমি অসুস্থ থাকার পরেও শুয়ে থেকে যিনি আমি আমার ঘরটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাই, আমার মনটা যেন এরকমটাই বলে। তো যাই হোক, রান্নাঘরে যে টেবিলটা রয়েছে সেই টেবিলের আর কি কাপড়টা আজকে চেঞ্জ করব। তো এই যে এই থানের কাপড়টা না আমার ঘরে ছিল আগের থেকে, তো কাপড়টা না দুই রকম টাইপের, দুই রকম বলতে গেলে কেমন বলো তো, মানে এটা হচ্ছে সুতি আর ভয়েল হচ্ছে মিক্স করা রয়েছে। তো তার জন্য ওটা আমার কোনো কাজে আসছিল না। কাজে বলতে গেলে ওই যে আমি হচ্ছে যে এটাকে মানে কিছু একটা বানাবো কুর্তি বা হচ্ছে ব্লাউজ ট্লাউজ হবেই না সেটা, কারণ কাপড়টাই যেন আমার পছন্দ না, সেজন্যই আর কি।
তো যাই হোক, আবারও কিছু কাপড় চোপড় ছিল, ওগুলোও জায়গা মতো ঠিকঠাক করে রেখে দিয়ে এখন হচ্ছে ওই যে টেবিলটাও একটুখানি ঝাড়াঝুড়ি করে নিলাম, টেবিলের কাপড়টাও ঝেড়ে নিলাম। কারণ কেন বলো তো, এই জিনিসগুলো না প্রতিদিন যদি তোমরা ঝাড়াঝুড়ি করে নাও একটু হালকা হাতে, তাহলে না বেশি একটা মানে কষ্ট হয় না, ডিপ ক্লিন করতেও লাগে না, সত্যি কথা যেটা। তো তো এদিকে হচ্ছে মেশিনটার মধ্যে কলিং দিয়ে একটুখানি উপরটা ভালো করে মুছেও নিলাম, আর সাইডগুলো একটুখানি কাপড়টা দিয়ে ঝাড়াঝুড়ি করে নিলাম। কারণ ধুলো পড়ে আর ধুলোগুলো থেকেই যেন অন্যরকম দেখা যায়, আমার ভালো লাগে না, একদমই বাজে লাগে। তো যাই হোক, ওইদিকে রুমের কাজ অনেকটা বেশি এগিয়ে নিয়েছি, নেওয়ার পর এখন হচ্ছে কিচেনের দিকেও চলে আসলাম। এসে ওই যে এখন হচ্ছে আর কি কাপড়টা চেঞ্জ করব, কারণ ওই যে জানো তো এটার মধ্যে রান্নাবান্না যেহেতু পাশাপাশি, তো কিছু একটা পরলে না দাগ হয়ে যায় আর দেখতে একদম বাজে লাগে, তো তার জন্যে আর কি। আর এখন হচ্ছে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তো ভয়েস দিচ্ছিলাম আর এত বেশি যে ঘুম পাচ্ছিলো কি বলবো। আর এখন তো আমি একটা কাজ করি যে ভিডিও রাতে এডিটিং করি আর ভয়েসটা সকালবেলা দিই, এটাই আমার মনে হয় সুবিধা হয়। কারণ কেন বলো তো, রাত্রেবেলা ছেলে থাকে, হাজবেন্ড থাকে, তো ওদেরকে ঘর থেকে বার করে দেবো, দিয়ে ভিডিওতে ভয়েস দেবো, সেটা না যেন আমার চোখে ভালো লাগে না অত রাতে। আর তার আগে তো দিতে পারবো না চাইলেও, কারণ অনেকগুলো ভাড়াটি রয়েছে, সবাই কথাবার্তা বলে, বাইরের ভয়েস আসবে। তো এত কষ্ট করে ভিডিও করে একটু যদি ধৈর্য ধরে আমি ভয়েসটা দিই তাহলে তো ভালো হয়, তাই না? তো সেজন্যই আর কি আমি রাত্রেবেলা ভয়েস দিতে পারি না, চাইলেও পারবো না। তো এই কাপড়টা বিছিয়ে দিলাম, বড় হয়ে গিয়েছিল কাপড়টা, তো ভাবলাম যে কেটে দেবো, তারপর ভাবলাম যে না কেটে দেবো না, এটাকে ভাঁজ করেই বিছিয়ে দিই, যাতে করে অন্য সময় যদি এটা আমি এখানে না বিছাই তাহলে হচ্ছে অন্য কাজে লেগে যাবে, আর কাপড়টা কিন্তু কাটলে একদম নষ্ট হয়ে যাবে। আর সাইডগুলো আমার সেলাই করার দরকার ছিল, তবে হচ্ছে এই মুহূর্তে হাতে একদমই টাইম নেই, কারণ হচ্ছে অনেকগুলো কাজ অগোছালো করেছি রুমের, তো সেই জন্য সেই ভেবে আর কি করলাম না, এমনিতেই বিছিয়ে দিলাম। হয়তো বা নেক্সট টাইম যদি এটা কাপড় চেঞ্জ করি তখন যদি ভালো লাগে বিছানায়, মানে বিছাতে ইচ্ছা করে, তারপর আর কি এটা সেলাই করে বিছিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, যারা হচ্ছে ভিডিওটি দেখা শুরু করেছো তাদের কাছে বলবো একটাই কথা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, আশা করছি ধৈর্য সহকারে দেখবে তোমরা। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখন হচ্ছে চুলাটাও একটুখানি পরিষ্কার করে নিলাম। আর আমার হচ্ছে রান্নাঘরের বলতে গেলে মেন কাজ যেন এটাই, যতই মানে মোছামুছি ঝাড়াঝাড়ি করি না কেন, যতক্ষণ না আমি চুলাটা পরিষ্কার করব ততক্ষণ আমার কাছে মনে হয় যে আমার রুমের অনেক কাজ পড়ে আছে এখনও। আর বেডরুমের দিকে হচ্ছে যতক্ষণ না বিছানা করব আমার মনে হয় যে এখনও মনে হয় অনেক কাজ পড়ে আছে।
তো এই দুইটা কাজ বলতে গেলে আমার কাছে একদম ইম্পর্টেন্ট, মানে করতেই হবে সত্যি কথা যেটা। চুলাটার ব্যাপার তো আর বলি না, কতবার যে দিনে ঘষা মাজার কতবার যে পরিষ্কার করি, সত্যি কথা যেটা, যখনই কিছু একটা বানাই তখনই চুলাটা আমি পরিষ্কার করি। তবে হচ্ছে কী বলো তো, তোমাদের সঙ্গে তো আর সবসময় শেয়ার করা যাবে না, কারণ সবসময় কি এক ভিডিও শেয়ার করা যায় বলো, তোমরাই বিরক্ত হয়ে যাবে। তো আগের দিন হচ্ছে কিছু বাজার নিয়ে আসা হয়েছিল, তো ভাবছিলাম যে এগুলো আর কি গোছগাছ করে রাখবো। তো এই যে ঝটপট করে যেই বলা সেই কাজ, এগুলো হচ্ছে এখন গোছগাছ করে নিয়ে তারপরে এই দিকটা ঝাড়ু দেবো আর কি। এই কাজগুলো না মানে ঘর ঝাড়ু দেওয়ার আগে করলে বেশ ভালো লাগে। তো রাত্রেবেলা ভাবছিলাম যে করে রাখবো, তো রাত্রেবেলা না মানে কি আর বলবো, আমার যেন কোনো করার ইচ্ছা করে না। রাত্রেবেলা রান্নাবান্নাও করতে বিশেষ একটা ভালো লাগে না। আর দিনের মধ্যে আমাকে যত রান্নাবান্না দেখ আমি করবো, তবে রাত্রেবেলা ইচ্ছা করে না সত্যি কথা যেটা। তো এখানে হচ্ছে হাজবেন্ড আঙ্গুর নিয়ে এসেছিলো, তো এগুলো আর কি প্যাকেটেই ছিল। তো রাত্রেবেলা বললাম ওই যে ইচ্ছে করছিল না, তো ওখান থেকে দু একটা বার করে খাওয়া হয়েছে। তো আমি হচ্ছে বেশি একটা ফলমূল ভালোবাসি না, তারপরও এই আঙ্গুরগুলো একটু ভালো লাগলো বেশি, তাই আর কি খাচ্ছি সত্যি কথা যেটা। তো এই যে হাজবেন্ডকেও বললাম যে তুমি আঙ্গুর এনেছো, তুমি তো খাচ্ছ না, তাহলে আমি কিন্তু খেয়ে নিচ্ছি, আমার ভালো লাগছে এই আঙ্গুরগুলো। আর ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো যাই হোক, তো জানি না কেন জানি না এরকমটা হয়, আমি হচ্ছে বেশিরভাগই ফলমূল পছন্দ করি না। শুধু ফলমূলের মধ্যে হচ্ছে কাঁচা আমটা বেশ ভালো লাগে, এতটুকুই। তো এই যে এখন হচ্ছে রান্না বান্না কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কচুর পাতার ভর্তা করব, তারপর আলুর ভর্তা করব এবং হচ্ছে পাট শাকের ঝোল। তো জানি না তোমরা কারা কারা এগুলা খেতে ভালোবাসো, আমার তো ভীষণই ভালো লাগে কচুর পাতার ভর্তাটা। ওই তরকারিটা হলে আমার আর অন্য কিছুই লাগে না সত্যি কথা যেটা। তো হাজবেন্ড আবার বলেছে যে সে নাকি পাট শাকের ঝোল খাবে। আমি বলেছিলাম যে ভাজি করব, সে বলল তাকে নাকি ঝোল করে দিতে হবে। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো করেই দেবো। আমার পছন্দের একটা তরকারি হচ্ছে, তাহলে তোমারও পছন্দের একটা তরকারি হোক। আর কি বলো তো, এদিকে না বেশিরভাগই মানে শাকসবজিটা একটু কম পাওয়া যায়। শাকসবজির মধ্যে হচ্ছে ওই রাই শাক এবং পালং শাক, এই দুটো শাক আর কি বেশি পাওয়া যায়। পাট শাক বা নাপা শাক এরকম মানে যেগুলো আর কি রয়েছে মানে আমাদের বাঙালিদের মধ্যে যেগুলো পছন্দ করি, সেগুলো বলতে গেলে কমই পাওয়া যায়। তো এই যে এখন হচ্ছে আর কি শাকটা ধুয়ে নিলাম, তার সঙ্গে হচ্ছে চারটে আলু দিয়েছি, কারণ আলুর ভর্তা করে নেব, তো শাকের মধ্যেই দিয়ে দিলাম। কেন বলো তো, এক্সট্রা করে এটা কিন্তু সিদ্ধ করে সিদ্ধ করতে গেলে টেস্টটা অতটা ভালো আসবে না, তার মধ্যে গ্যাসটারও খরচা হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে একই ইসেতে যেন হয়ে যায় সেজন্য শাকের মধ্যেই দিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে কচুর পাতার মধ্যে হচ্ছে রসুন এবং লঙ্কা দিয়ে দিয়েছি। আর শাকের মধ্যে শুধু রসুন দিয়েই সিদ্ধ করব, তারপর হচ্ছে না সরি লঙ্কা দিয়ে সিদ্ধ করব, রসুন দিয়ে হচ্ছে ফোড়ন দেব। কথা বলতে বলতে যেন কথা আবার উল্টো বলে দিচ্ছি। আর আজকে হচ্ছে কচুর পাতার ভর্তাটা একটু অন্যরকমভাবে করবো। আমি হচ্ছে রান্না করে কচুর পাতার ভর্তা করি, তো অবশ্যই তোমাদের সঙ্গে এর কোনো একটা ভিডিওর মধ্যে শেয়ার করাই আছে। তো আজকে হচ্ছে এভাবে করব। মাঝে মধ্যে অন্য অন্যভাবে একটু ট্রাই করতে লাগে, তাই না? সবসময় একই ধরনের কিছু খেতে না ভালো লাগে না সত্যি। তো যাই হোক, এখন হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়েছি আর দুইটা চুলার মধ্যেই বসিয়েছি, কারণ অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছে আজকে, সত্যি কথা যেটা। কারণ আজকে ঘরের অনেক কিছু কাজ করা হয়েছে, অনেক কিছু সাফসাফাই করেছি, হয়তোবা পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলে এক ঘন্টার উপরেই হয়ে যেত সত্যি। তো কেটে কুটে এতটুকু করেছি, এর থেকে বেশি আর ছোট করতে পারলাম না। আর বন্ধুরা, যারা হচ্ছে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, হয়তো বা আমি তোমাদের নামগুলো নিতে পারি না, কিন্তু সত্যি তোমাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা সব সময়ের জন্য। এভাবেই আমার পাশে থেকো, আর আমিও সবার পাশে রয়েছি। আর যারা যারা হচ্ছে ওই নতুন বন্ধু করো, প্লিজ আমার কমিউনিটিতে গিয়ে যদি একটু হাই লিখে দাও, তাহলে না তোমাদের কাছে যেতে একটু সহজ হয়ে যায় সত্যি যেটা। না হলে খুঁজে পাওয়া মুশকিল, খুঁজে পাওয়াই যায় না তোমাদেরকে। তো এটাই বলবো, যারা হচ্ছে আমার বন্ধু হয়ে সবসময় থাকতে চাও, তাহলে আমার কমিউনিটিতে হাই লিখে যাবে। তো এই যে এখন হচ্ছে এখানে শাকটা ফোড়ন দিয়ে দিলাম, শুধু রসুন দিয়েছি ফোড়নে, অন্য কিছু দেইনি। এই শাকটা ওরকম করেই করতে লাগে। তো এখানে হচ্ছে এখন আর কি আলুর ভর্তা করব, আলুর চোখা বা আলুর ভর্তা। তো আলুর চোখার মধ্যে এই যে মানে লঙ্কা পুড়ে দিলাম, কারণ ভেজে দিব ভেবেছিলাম, তবে যেহেতু শাক রান্না করেছি তো শাকের জন্য আর কি এভাবে আমাকে দিতে হলো। কারণ কেন বলো তো, এভাবে দিলে টেস্টটা একটু অন্যরকম আসে, আর এই টেস্টটার সঙ্গে হচ্ছে যে কোনো শাকের ঝোল দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো যারা হচ্ছে এইসব খাও তারাই কিন্তু বুঝবে এই জিনিসগুলোর টেস্টটা কীরকম সত্যি। অনেকেই আছে পছন্দ করে না আলুর চোখা বা শাক, যে কোনো মানে শাক, বা অনেকে আছে কিন্তু শাক খেতে বেশি একটা ভালোবাসে না, তবে আমার বেশ ভালো লাগে এবং হাজব্যান্ডও খুব ভালোবাসে। তবে এদিকে হচ্ছে পাওয়াই যায় না, তো কী আর করা যাবে। তো আলুর চোখাটা আমার হয়ে গিয়েছে, এখন হচ্ছে ভালো করে মেখে নিয়ে লবণ দেখে তারপর হচ্ছে উঠিয়ে নিলাম। আর এখানে কিন্তু ধনিয়া পাতা দিয়েছিলাম, কারণ আলুর চোখার মধ্যে ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগে খেতে, সত্যি কথা যেটা। তো এখন হচ্ছে ওই যে কচুর পাতা যে সিদ্ধ করে নিয়েছি সেটাও হচ্ছে ভর্তা করে নেব। তো এর মধ্যে তো আগেই রসুন এবং লঙ্কা দিয়েছিলাম, তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম, দিয়ে হচ্ছে এই যে ভালো করে আর কি গ্লাস দিয়ে এসে করে নিচ্ছি। তো শিলবাটনা থাকলে কিন্তু বেশি ভালো হয়, তো যেহেতু শিলবাটনা নেই তো তার জন্য আমি ওরকম করেই করে থাকি, যে কোনো ভর্তাই হোক না কেন।
আর এই যে এখন হচ্ছে এখানে লেবু দিয়ে দেব। আর লেবু না দিলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে কচুর পাতা ভর্তা, মুখে ধরবে সত্যি। তো এখানে হচ্ছে পরিমাণ মতো একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে লবণ দেখে তারপর মেখে ঠেকে তারপর হচ্ছে ওটা বাটির মধ্যে আর কি নিয়ে নিলাম। আর যা বাসনগুলো বার হয়েছে সমস্ত বাসন ধুয়েও নিলাম অফ ক্যামেরায়। আর এদিকে শাকের ঝোল আর এই যে কচুর পাতার ভর্তা, তার সঙ্গে রয়েছে লেবু কুচি, লঙ্কা আর আলুর চোখা। তো আজকে দুপুরবেলা এগুলা দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেব। দুপুরবেলা এরকম হালকা পাতলা খাওয়া হলে বেশ ভালো লাগে সত্যি কথাই কিন্তু। তো হাজবেন্ড আসেনি, আমি একাই বসে খেয়ে নেবো আজকে, আর কি করা যাবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।